কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আপনারা অনেক কমেন্ট করছেন, আমার ভিডিওগুলি দেখছেন, সাথে আছেন, খুব ধন্যবাদ। এবং হংকংয়ে আসার ব্যাপারে যে ভিডিওগুলি আমি দিয়েছি তার উপরে আপনাদের কমেন্ট দেখছি, কিন্তু হংকংয়ে আসার ব্যাপারে যে তথ্যগুলি আমি দিচ্ছি অ্যাকুরেট, ফাইন, কিন্তু চরম সত্য কথা হচ্ছে এই সেক্টরে কজন মানুষকেই বা আমি সাপোর্ট দিতে পারবো? Not much. ধরুন 8, 10, 20, অ্যাট বেস্ট 50। কারণ কি, হংকংয়ের যে ভিসা সিস্টেম সেটা একটু কমপ্লিকেটেড, অনেক রিকোয়ারমেন্টস তাদের রয়েছে, সেগুলির বৈতরণী অনেকের পক্ষেই হয়তো পার হওয়া সম্ভব হবে না। তো সে কারণেই বলছি হয়তো অ্যাট বেস্ট 50 পিপল হয়তো আমি সাপোর্ট দিতে পারবো, খেয়াল রাখতে পারবো, বাট not much. কিন্তু বলছি, যদি আপনি বাংলাদেশে বসেই ব্যবসা করেন এবং আপনি হংকংয়ে এসে থাকার প্রয়োজনীয়তা বোধ না করেন, just you want to earn money, যেটা সবচেয়ে জরুরি। আমরা যত কথাই বলি, যত কাজই করি, যত হিসাব নিকাশি করি, সবচেয়ে সোজা হিসাব হচ্ছে টাকা। গুজরাটি যে মানুষ আছে তাদের একটি মানে ইনার একটা সেন্স আছে, সেটা হচ্ছে টাকা থাকলে সব কিছু ম্যানেজ করা যায় এবং টাকার জন্য সব কিছু ম্যানেজ করা লাগবে বা করব। এ ধরনের একটা মেন্টালিটি কিন্তু গুজ্জু কমিউনিটির মধ্যে রয়েছে। সেজন্য দেখবেন তারা এই মারোয়ারি যারা আছে তারা কিন্তু অ্যাকচুয়ালি বিজনেসের ক্ষেত্রে অনেক অনেক পারঙ্গম এবং অনেক সফলতা অর্জন করেছে। এবং আমি মনে করি আমরা বাঙালিরাও কম নই। সো সেজন্যই বলছি বিজনেসের ক্ষেত্রে সম্ভাবনা কিন্তু অপার। শুধু হংকং নয়, সারা পৃথিবী যখন আপনার বিজনেস ভালো থাকবে, আপনার কাছে টাকা থাকবে, কোনো শঙ্কা নেই। যখন টঙ্কা থাকবে, I mean টাকা থাকবে, দেন আপনি welcome হবেন সব জায়গাতে। সো আমি মনে করি বিজনেস সেক্টরে আমাদের বেশি কাজ করা উচিত, নতুন প্রোডাক্ট নিয়ে আমাদের কাজ করা উচিত, নতুন সার্ভিস নিয়ে আসা উচিত। এবং আমাদের যে উদ্যোক্তা ব্যবসায়ীরা রয়েছেন তারা যদি হংকংটাকে ব্যবহার করে, তারা যদি মনে করেন যে তারা হংকংটাকে বেস করে বিজনেস করতে চান বা পারবেন, তাহলে সেদিকে চেষ্টা করুন, সচেষ্ট হন। আমি সেটাই সাজেস্ট করব। এবং সেদিকে কিন্তু অসংখ্য আমার ভাই বোনদেরকে আমি সাহায্য করতে পারবো। I mean, সেখানে কিন্তু একটা কি বলবো, সর্বসাধারণের জন্য অনেক কিছু করা সম্ভব। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। অসংখ্য মানুষ যদি যুক্ত হই আমরা, তাহলে আমরা কিন্তু একটি ভালো বড় বিশাল আয়োজন করতে পারি বিজনেসের। কিন্তু ইন্ডিভিজুয়ালি এক একজন আসবেন, ইয়েস, আপনার লাইফ হয়ে যাবে, ওকে, আপনি ভালো আর্ন করবেন, ভালো লাইফ লিড করবেন হয়তো একটু আগেই, বাট অপশন is limited. কিন্তু ব্যবসা করলে যে প্রোডাক্ট নিয়ে আপনি করুন, পাটজাত পণ্য নিয়ে করুন, রেডিমেড গার্মেন্টস নিয়ে করুন, চামড়া নিয়ে করুন, অথবা যে হাতের কাজ আছে সেগুলি নিয়ে আপনি করুন, প্রত্যেকটা সেক্টরেই কিন্তু সম্ভাবনা অপার যদি আপনি সেই প্রোডাক্টগুলির মধ্যে নতুনত্ব আনতে পারেন এবং সেগুলিকে প্রেজেন্ট করতে পারেন। প্রেজেন্টেশন অত্যন্ত জরুরি। তো চলুন না আমরা সেজন্য প্ল্যান করি। আমি মনে করি যে সেটা একটা বেস্ট প্ল্যানিং হবে। Yes, I am sure 100%। সেই ক্ষেত্রে হংকংয়ের যে হিসাব কিতাব, সিস্টেম, আইন, রেগুলেশন, এগুলি আমার জানা আছে, আমি আপনার সাথে শেয়ার করতে পারি। বাংলাদেশে আপনার পণ্যটি রয়েছে, সেটি আপনি আমার সাথে শেয়ার করতে পারেন। Together we can make business. এবং প্রচুর মানুষ মিলে যথাযথ প্ল্যানিং, সততা, বিশ্বস্ততা এর মূর্ত প্রতীক হতে হবে। কারণ সফলতা চিরজীবনের জন্য, দু একদিনের জন্য না। যারা দু একদিনের জন্য প্ল্যান করে তারা কিন্তু বেশি দিন টেকে না মার্কেটে, right? So how about that? আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি এটাই মনে করি। ধন্যবাদ।